রাজবাড়ীর পাংশা উপজেলার পাট্টা ইউনিয়ন বিএনপির সক্রিয় কর্মী রাশিদুল হত্যার দ্রুত বিচার ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৮ মে বিকাল ৪:৩০টায় পাট্টা ইউনিয়নের পাট্টা জোনা বাজারে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন পাট্টা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলাম মুরাদ। এতে বক্তব্য রাখেন কালুখালী উপজেলা কৃষক দলের সভাপতি আনিস মোল্লা, পাট্টা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুর রব, জিয়া সাইবার ফোর্স কেন্দ্রীয় কমিটির সদস্য ফরহাদ হোসেন, জিয়া ফোর্সের তথ্য বিষয়ক সম্পাদক ইকবাল হোসেন, পাট্টা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ওয়াজেদ বিশ্বাস এবং নিহত রাশিদুলের স্ত্রী জরিনা আক্তার। মানববন্ধন ও প্রতিবাদে ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ রাশিদুলের পরিবার ও সর্বস্তরের প্রায় ২ সহস্রাধিক মানুষ অংশ নেন। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পাট্টা জোনা বাজার থেকে শুরু হয়ে নিভা মোড়, সাহাপাড়া মোড় হয়ে পুনরায় বাজারে এসে শেষ হয়। বক্তারা বলেন, নিরীহ কর্মী রাশিদুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। হত্যাকারীদের এখনও গ্রেপ্তার না করাটা প্রশাসনের ব্যর্থতা। দ্রুত বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। উল্লেখ্য, গত ৩ মে পাট্টা ইউনিয়নের পাট্টা উত্তরপাড়া গ্রামের রশিদুল ৩২, পিতা কিয়ামুদ্দিন মণ্ডল স্থানীয় বিএনপি কর্মীকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। হত্যাকাণ্ড এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। উল্লেখ্য, গত ৩ মে পাট্টা ইউনিয়নের পাট্টা উত্তরপাড়া গ্রামের রাশিদুল ৩২, পিতা কিয়ামুদ্দিন মণ্ডল স্থানীয় বিএনপি কর্মীকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। হত্যাকাণ্ড এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি ভারাক্রান্ত মন নিয়ে। আমাদের বিএনপির একজন কর্মী হারিয়ে এই সময় এসেও বিএনপির একজন ত্যাগী কর্মীকে হত্যাকাণ্ডের সন্ত্রাসীদের ৫ তারিখের পরে যারা মদত দিছে তাদের বিচারের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা সবাই একটাই দাবি, একটাই চাওয়া, আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার চাই। রাশিদুলকে যেভাবে হত্যা করা হয়েছে, একজন মানুষ, সুস্থ মানুষ কোনোভাবে একজন মানুষকে এভাবে মারতে পারে না। এক বছর আগে রাশিদুল আওয়ামী লীগ না করার কারণে তার বাড়িতে হামলা করে এই সন্ত্রাসীরা, এবং শফি মন্ডল, শফি বিশ্বাসের বাড়িতেও সেম হামলা করা হয়। রাশিদুলের বাবা রোড থাকা অবস্থায় তাকে পাট্টা বাজারে খাম্বার সাথে বেঁধে বেধড়ক পিটানো পিটায়। এই মন্ডলবাড়ির সুমন, তার গোষ্ঠীতে নেতার অভাব নাই, সব দলে তার নেতা। তার বাবা জামাতের ওয়ার্ড আমির, তার আপন চাচাতো ভাই সিন্টু সাবেক সেক্রেটারি পাট্টা ইউনিয়ন যুবলীগ এবং আরো অন্যান্য দল তার বাড়িতে বিদ্যমান। এবং সে রানিং দুইটা পদে আছে, একটা কৃষক দল, জেলা কৃষক দলের সদস্য এবং পাট্টা ইউনিয়নের সাংগঠনিক, বিএনপির সাংগঠনিক। আমি বুঝি না যে একটা মানুষ দলীয় নিয়ম বহির্ভূত করে কিভাবে দুই তিনটা পোস্ট ক্যারি করে। আমরা সেন্টু সহ এই মদতপুষ্ট, মদতদাতা এবং মদতপুষ্টদের সঠিক বিচার চাই। আজ এতদিন হয়ে গেছে, আজ 5-6 দিন হয়ে গেছে, আপনারা এখনো একটা চিহ্নিত সন্ত্রাসী ধরতে পারেন নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করে যান, আমরা আমাদের মতো আপনাদেরকে সহযোগিতা করব। এবং গতকালকে উপজেলাতে একজন তারা এই আসামি পক্ষ এবং মদতপুষ্ট যারা ছিল তারা মানববন্ধন করেছে, সেখানে একজন বিশিষ্ট ব্যক্তি নিয়ে কথা বলেছে তারা। তারা সেখানে এই আসামিদের পক্ষে, আওয়ামী চিহ্নিত সন্ত্রাসী আসামিদের পক্ষে কি করে বিএনপি করে, তারা কি করে চিহ্নিত আসামিদের পক্ষে কথা বলে আমার খুব আশ্চর্য লাগে। আবার সেই মানববন্ধন ও বিক্ষোভে কথা বলেছে জুয়েল সাহেবকে নিয়ে, যাকে আমরা সবাই মানবিক মানুষ হিসেবে চিনি, যিনি আমাদের পাংশা উপজেলা না, পুরো রাজবাড়ী জেলার আইডল। তাই আপনাদেরকে বলতে চাই, অনেক হয়েছে, অনেক হয়েছে, আপনারা জীবন পর্যন্ত নিয়ে গেছেন, এখন ক্ষান্ত হন। আপনাদের দিন শেষ হয়ে গেছে, আপনাদের দিন শেষ হয়ে গেছে। বাংলাদেশ।
আপ্রাণ জীবন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। বিগত দিনেও ও নিজের পরিবার পরিজনকে উপার্জন করে খাওয়ানোর জন্য, যাতে কেউ বলতে না পারে রাশেদুল সন্ত্রাস, রাশেদুল বিএনপির একজন নিবেদিত কর্মী, এটাই তার অপরাধ। আর এই অপরাধের কারণে আমার ভাই রাশেদুল বরিশাল গেছিল ধান কাটার জন্য, যাতে পরিবার পরিজন নিয়ে এই ধান নিয়ে খেয়ে বেঁচে থাকতে পারে। কিন্তু আমার ভাই দরিদ্র কৃষক রাশেদুল সেই ধান খেয়ে মারা যেতে পারলো না। তার আগেই দুনিয়ার মায়া ত্যাগ করে ওই নৃশংসভাবে ওই সন্ত্রাসী আকিদুল, রফিক চেয়ারম্যান এবং সুমন, চিন্টু, শাহিন সহ আমাদের পাট্টা ইউনিয়ন বিএনপির যারা অপরাজনীতি করে, যারা স্বৈরাচার আওয়ামী লীগের দোসরদের মদতপুষ্ট হয়ে বিভিন্ন সময় আমাদের মতো বিএনপি নির্যাতিত কর্মীদের আইনের আওতায় নিয়ে গেছে, তারা মিথ্যা আমাদের নামে মামলা করেছে, রাশেদুলের নামে, সজীবের নামে, সবুজের নামে মিথ্যা মামলা করেছে, তাদেরকে সন্ত্রাসী আখ্যায়িত করেছে। যার মদতপুষ্ট এই সমস্ত বড় বড় গডফাদার, তারা শিল্পপতি, তারা ঢাকার বুকে শিল্প।
সিলেটে গিয়েছিল ধান কাটতে, ধানের বাগানার জন্য রূপর যায়।
যাওয়ার পথে দিবা মোড় থেকে তাকে অ্যাটাক করা হয়। এমনভাবে তাকে পিটানো হয়, রফিক, টগর, ইকবাল, নাসির, মনিরুল, যেভাবে তার পিটানোর পরে যখন আচারি বিচারি করে তখন পায়ের দুটো রক কেটে দেওয়া হয়। অতিরিক্ত রক্তক্ষরণের জন্য তাকে মৃত্যুবরণ করতে হয়। আমি চাই আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাইতে যে খুনি, যারা খুনের মদত দিয়েছে, যারা খুনের আসামি, ডাইরেক্ট আসামি, তাদের বিচারের সম্মুখীন করেন আপনারা। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রযুক্তিগত পদ্ধতির মাধ্যমে এলাকায় আসামি নেই, বর্তমানে আশেপাশে অবস্থান করছে, সেখান থেকে বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদের হুমকি দিচ্ছে। তাই আপনার প্রযুক্তি যেহেতু উন্নত, প্রযুক্তির মাধ্যমে তাদের কোথায় আছে সেই অবস্থান শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। পাশাপাশি বলি, আপনারা সবাই যারা রাশিদুল হত্যার বিচার চান, রাশিদুল হত্যার বিচার না পাওয়া পর্যন্ত সর্বসময় আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। রাশিদুল হত্যার বিচার শেষ করে আমরা হয়েছে আসামিদের বাঁচানোর পক্ষে কিছু বিএনপির নামধারী নেতারা, যারা বিগত শত বছর আওয়ামী লীগের সাথে সংঘবদ্ধভাবে চলাফেরা করেছে, এরা কোনো রাজনৈতিক নেতা না, এরা কোনো মাঠের নেতা না, এরা সবসময় জিল্লুর হাকিমের প্রেসক্রিপশন অনুসারে চলাফেরা করেছেন। এটা আমাদের চাইতে আপনাদের আরো ভালো জানা। সেই সমস্ত নেতা কর্মীরা কাল পাংশা প্রশাসনের বিপক্ষে দাঁড়িয়েছে যাতে আসামি তারা না ধরতে পারে। পাশাপাশি আপনার আরো জানেন, রাজবাড়ী জেলা না তথা বাংলাদেশের গর্ব লেফটেন্যান্ট জেনারেল SM Motiur Rahman Jewel সাহেব, তাকে নিয়ে বিভিন্ন উদ্ভট কথাবার্তা করেছে। আসলে তাকে এই ধরা, তাদেরকে টার্গেট এই জুয়েল।
পত্রিকার সাংবাদিক অতুল দা ও আমাদের পার্শ্ববর্তী এলাকার একটা ছোট ভাই বিমান, এই রফিক সন্ত্রাসী মোবাইল ফোনের মাধ্যমে দোকান করে দিচ্ছিলাম। ওই সঠিকভাবে কর্মসংস্থানের মাধ্যমে দুটো ডাল ভাত রুটি করে ওই মুক্তিপণ দাবি করেছে, বলেছে তোরা যদি আমাদের, আমরা মার্ডার করছি আরো মার্ডার করবো, তোরা যদি আমাদের।